আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আরে আরে ভিডিও শেষ হয় নাই, কেউ ভিডিও ছেড়ে যাবেন না। ওফ, ফোনেও চার্জ শেষ। এই হলো সমাধান। আজকে আমাদের কাছে আছে Excel থেকে কিছু ফাস্ট চার্জার এবং চার্জিং কেবল। এই চার্জারগুলোতে রয়েছে over charging protection, over voltage protection এবং শর্ট সার্কিট প্রোটেকশন। আমাদের স্টুডিওতে থাকে অসংখ্য ফোন, গ্যাজেটস, লাইট, ব্যাটারি ইত্যাদি। অবশ্য রিভিউয়ের জন্যও থাকে, আবার আমাদের পার্সোনাল ফোন বা গ্যাজেটসও থাকে যেগুলো চার্জ দেওয়া প্রয়োজন হয় সেফ কিন্তু fast charging charger দিয়ে। আমরা আমাদের পায়ের ঘাম মাথায় ফেলে
পায়ের ঘাম মাথায় ফেলে।
শখের ফোন কিনি, কিন্তু এখনকার বেশিরভাগ কোম্পানিগুলো তাদের ফোনের সাথে চার্জার দেয়াই বন্ধ করে দিয়েছে বক্সে ভাই। আবার সেই একই কোম্পানির অরিজিনাল চার্জার যখন আমরা কিনতে যাই তখন হচ্ছে তারা আমাদের পকেট কেটে রেখে দেয়। বিপরীত দিক থেকে এক্সেলের চার্জার আমাদের চার্জিং সেফটি প্রোটেকশন দেয়, একই সাথে দামটাও অ্যাফোর্ডেবল। তাই আমরা আমাদের শখের ফোন এক্সেলের এই চার্জার দিয়ে নিশ্চিন্তেই কিন্তু চার্জ দিতে পারি। আমাদের কাছে আজকে রয়েছে চারটি চার্জিং ওয়াটের ইউনিট। এর মধ্যে একটি বারো ওয়াট, একটি বিশ ওয়াট, একটি পঁচিশ ওয়াট এবং একটি তেত্রিশ ওয়াটের। সো চলুন আজকের ভিডিওতে এই চার্জারগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো মার্কেটে এত এত ব্র্যান্ড থাকতে আমরা এক্সেলের চার্জার আসলে কেন ইউজ করি সেটাই আমাদের আজকের এই ভিডিওর মুখ্য উদ্দেশ্য। তো যারা এক্সেলের সাথে পরিচিত না তাদেরকে একটু প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। Excel Electronics বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। তাদের চার্জারের পাশাপাশি আরো অনেক গ্যাজেটস নিয়ে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। Excel ইলেকট্রনিক্সকে ধন্যবাদ জানাতে চাই আমাদের কাছে এই চার্জারগুলো এবং চার্জিং কেবলগুলো পাঠানোর জন্য। Excel ইলেকট্রনিক্সের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং সকল তথ্য দেয়া থাকছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, যেখান থেকে আপনারা চাইলে কিন্তু এই চার্জারগুলো এবং কেবলগুলো তাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো আমাদের কাছে আছে এক্সেলের ই হান্ড্রেড প্লাস বারো ওয়াটের এই চার্জারটির দাম দুশো ষাট টাকা। সেই সাথে রয়েছে ই হান্ড্রেড ফাইভ যেটা টোয়েন্টি ওয়াটের, যেটা দাম রয়েছে তিনশো ষাট টাকা, এবং ই ওয়ান থার্টি সেভেন রয়েছে টোয়েন্টি ফাইভ ওয়াটের, দাম রয়েছে চারশো ষাট টাকা, এবং ই ওয়ান থার্টি থ্রি রয়েছে যেটা থার্টি থ্রি ওয়াটের এবং দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো চার্জারের সাথেই রয়েছে এক একটি করে কেবল। তবে এছাড়া আপনাদের যাদের কেবল নেই তারা কিন্তু চাইলে এক্সট্রা আলাদা ইন্ডিভিজুয়ালি এই কেবলগুলো পারচেজ করতে পারবেন। এই কেবলগুলো পারচেজ করার ক্ষেত্রে আপনারা টাইপ বি যেটা রয়েছে সেটা একশো দশ টাকায় পেয়ে যাবেন এবং টাইপ সিটা পেয়ে যাবেন একশো ত্রিশ টাকায় এবং লাইটনিং কেবলটি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়। আর হ্যাঁ, Excel দাবি করছে এই কেবলগুলো আশি ওয়াট পর্যন্ত চার্জ দিতে পারে। আমরা যদিও অলরেডি কিন্তু থার্টি থ্রি ওয়াট পর্যন্ত এখানেই এক্সেলের চার্জার দিয়ে চার্জ করেছি। আমরা এই চার্জারগুলো আমাদের ফোন বা অন্য গ্যাজেটের সাথে ব্যবহার করে দেখেছি। সুপারভোক এবং সুপার ফাস্ট সাপোর্টিং থাকায় বেশ ফাস্ট চার্জ হয়। চার্জারগুলো অনেক পাতলা, তাই ক্যারি করতেও সুবিধা, কিন্তু অস্বাভাবিক রকমের বড়। আমার ধারণা এর ভেতরে খুব বেশি কিছু নেই, কিন্তু এত বড় করার কারণ আমি জানি না। তাছাড়া বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন আমার কাছে বেশ প্রিমিয়ামই মনে হয়েছে প্রতিটি চার্জারের। বাই the way, স্ক্রিনে এই চার্জারগুলোর সকল প্রকার স্পেসিফিকেশন এবং কোন ওয়াটে কোন রেঞ্জে চার্জারগুলো চার্জ করতে পারছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়া থাকলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসলে আমরা এই চার্জারগুলো কেন ইউজ করি ভাই? দামে কম মানে আমার কাছে ভালোই মনে হচ্ছে, তাই ইউজ করি, সিম্পল। তবে প্রয়োজন ছাড়া কিছু কিছু চার্জার একটু বেশি বড় করে ফেলা হয়েছে, এই জিনিসটা আমার কাছে একটু অড অড লেগেছে। আশা করছি এক্সেল ভবিষ্যতে এই জিনিসটা আরও খেয়াল করবে, কারণ দিন যত যাচ্ছে টেকনোলজির মাধ্যমে সকল প্রযুক্তি আস্তে আস্তে কিন্তু আরও কম্প্যাক্ট করে আনা হচ্ছে। সো এটা যদি করা যায় তাহলে অ্যাফোর্ডেবিলিটি আরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এই চার্জারগুলোর সকল প্রকারের তথ্য, এক্সেলের ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকলো, আপনারা পারচেজ করতে চাইলে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।